হীরার চেয়েও দামি এই বনঝুল লতার পাতা। হ্যাঁ বন্ধুরা, কথাটি অবিশ্বাস্য হলেও সত্যি। চলুন জেনে নেই বনঝুল পাতায় কি এমন দামি উপাদান রয়েছে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অবিশ্বাস্য হলেও সত্যি, এই লতায় লুকিয়ে রেখেছে অসুখ সারানোর গুপ্ত শক্তি। এই বনঝুল লতা গাছের কাণ্ডে পাতায় থাকে ছোট ছোট লোম। পাতার ভেতরে আছে তিক্ত গুণ, জীবাণুনাশক শক্তি আর প্রদাহ কমানোর উপাদান। এই লতার মধ্যে আছে এমন রস যা শরীরের ভিতরে নানা অসুখ দূর করে, শরীরের জ্বর কমায়, পেটের ব্যথা ও হজমের সমস্যা দূর করে, কোমর ব্যথা, শরীর ব্যথা ও গাঁটের ব্যথা উপশম আনে, চুলকানি বা ত্বকের সমস্যা সারায়। পাতাগুলো বেটে গরম করে কপালে লাগালে শরীরে একটুও জ্বর থাকে না। লতার রস খেলে হজম শক্তি বাড়ে, গ্যাস ও পেট ব্যথা সারে। পাতার রস জ্বরে খাওয়ালে শরীর ঠান্ডা হয় ও দ্রুত জ্বর কমে যায়। হীরার চেয়েও দামি বনঝুললতা, দেহের জ্বর হোক বা পেটের ব্যথা, এই পাতাতেই লুকিয়ে আছে অসুখ সারানোর শক্তি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আপনি অন্যদের দেখার সুযোগ করে দিয়ে শেয়ার দিয়ে নিজের টাইমলাইনে রেখে দিন। এরকম আরও সব ভিডিও পেতে লাইক দিয়ে প্রিয়তমার সাথেই থাকুন। ধন্যবাদ।